রাধে গোবিন্দ বন্ধুরা, তোমাদের জন্য দারুণ খুশির খবর, আবার একটা সম্পূর্ণ পার্মানেন্ট চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি, যেখানে তোমাদের কেন্দ্রীয় সরকারের অধীনে কৃষি দপ্তরে নিয়োগ করা হচ্ছে এবং এখানে স্যালারি প্যাটার্নও অত্যন্ত ভালো রয়েছে, মেল ফিমেল প্রত্যেকে অ্যাপ্লিকেবল রয়েছে এবং সিলেকশন প্রসেসও অত্যন্ত ইজি রয়েছে। এখানে তোমরা অল ইন্ডিয়া ভ্যাকেন্সি রয়েছে বলে রাজ্যের তেইশ জেলা থেকে প্রত্যেকে অ্যাপ্লিকেবল রয়েছে এবং এখানে তোমরা যে আবেদন করবে সম্পূর্ণ অনলাইন মোডে আবেদন করতে পারবে, কোনো রকম অফলাইনে ফর্ম ফিল আপের ঝামেলা কিন্তু থাকছে না। তো এখানে আলোচনা করব তোমরা কারা কারা এলিজিবল রয়েছে, কিভাবে তোমরা আবেদন করবে, সিলেকশন প্রসেস কি রয়েছে, সিলেবাস কি রয়েছে, কিভাবে তোমরা এখানে সিলেকশন সহজে পেতে পারো, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করবো। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। তো চলো এবার শুরু করা যাক বেশি দেরি না করে। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে রাষ্ট্রীয় কেমিক্যালস অ্যান্ড ফার্টিলাইজার লিমিটেডের তরফ থেকে, যেটা নবরত্ন কোম্পানিতে লিস্টেড রয়েছে, a government of India undertaking. অর্থাৎ এটা একটা পিএসইউ সেক্টর, আর পিএসইউ সেক্টরের স্যালারি বিভিন্ন বেনিফিট অত্যন্ত ভালো দেওয়া হয়, যেটা তোমাদেরকে আগেও জানিয়েছি। এটা রয়েছে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার। তোমাদের এখানে সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে, কোনো রকম কন্ট্রাকচুয়াল পোস্টে কিন্তু নিয়োগটা করা হচ্ছে না। নোটিফিকেশানটা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, তাই যদি প্রয়োজন হয় অবশ্যই চ্যানেল জয়েন করে নোটিফিকেশান ডাউনলোড করে তোমরা সমস্তটা নিজে থেকেও দেখে নিতে পারো। তো কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে দেখো, টোটাল চুয়াত্তরটা ভ্যাকেন্সি রয়েছে, যার মধ্যে প্রথম পোস্ট রয়েছে অপারেটর কেমিক্যাল ট্রেনিং, যেখানে চুয়ান্নটা ভ্যাকেন্সি রয়েছে। বয়লার অপারেটর গ্রেড থ্রি, যেখানে টোটাল তিনটে ভ্যাকেন্সি রয়েছে। জুনিয়র ফায়ারম্যান গ্রেড টু, যেখানে দুটো ভ্যাকেন্সি রয়েছে। নার্স গ্রেড টু, যেখানে একটা ভ্যাকেন্সি রয়েছে। টেকনিশিয়ান ইলেক ইনস্ট্রুমেন্টেশন ট্রেনি, যেখানে চারটে ভ্যাকেন্সি রয়েছে। টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল ট্রেনি দুটো ভ্যাকেন্সি রয়েছে। টেকনিশিয়ান মেকানিক্যাল ট্রেনিতে আটটা ভ্যাকেন্সি রয়েছে। এইভাবে টোটাল চুয়াত্তরটা ভ্যাকেন্সি রয়েছে। এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলো ভাগ করা হয়েছে। আর বলে রাখি, এখানে কিন্তু এসসি এসটি ওবিসি ক্যান্ডিডেটই শুধুমাত্র অ্যাপ্লিকেবল রয়েছে, কেননা ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে এখানে কিন্তু কোনো ভ্যাকেন্সি রাখা হয়নি। তো এবার দেখিয়ে দিই তোমাদেরকে স্যালারি প্যাটার্নটা। স্যালারি প্যাটার্নও অত্যন্ত ভালো রয়েছে, কিন্তু প্রথমে বলা হয়েছে ছয় মাস ট্রেনিং পিরিয়ডে তোমাদের রাখা হবে, যেখানে বাইশ হাজার টাকা দেওয়া হবে। এটা অপারেটর এবং টেকনিশিয়ান ট্রেনিং এই পোস্টের জন্য, এবং এই ছয় মাস পরেই তোমাদের কিন্তু গ্রেড সিক্স পোস্টে পোস্টেড করা হবে, যেখানে তোমাদের স্যালারি প্যাটার্ন থাকবে বাইশ হাজার টাকা বেসিক পে, এর সাথে V D A, park allowance, H R A এবং মেডিকেল ফেসিলিটিস ও অন্যান্য প্রভিডেন্ট ফান্ড, অ্যাক্সিডেন্ট ইন্স্যুরেন্স এরকম ধরনের বিভিন্ন ধরনের বেনিফিট যুক্ত হয়ে প্রথমেই কিন্তু তোমরা ছেচল্লিশ হাজার দুশো টাকা ইন হ্যান্ড স্যালারি পেয়ে যাবে। তোমাদেরকে আগেও বললাম স্যালারি বেনিফিট অত্যন্ত ভালো থাকে, এইসব নিয়ে কিন্তু কোনো তোমাদের চিন্তার বিষয় থাকবে না। এবং পরবর্তী পোস্ট রয়েছে বয়লার অপারেটর গ্রেড থ্রি। এই পোস্টের ক্ষেত্রেও একই রকমভাবে প্রথম ছয় মাস তোমাদের ট্রেনিং পিরিয়ড থাকবে, যেখানে তোমাদের কুড়ি হাজার টাকা দেওয়া হবে। এরপরে তোমাদের পার্মানেন্ট হয়ে যাবে, যেখানে তোমাদের সমস্ত রকম অ্যালাউন্স যুক্ত হয়ে বিয়াল্লিশ হাজার টাকা পার মান্থ স্যালারি পাবে। পরবর্তী পোস্ট রয়েছে জুনিয়র ফায়ারম্যান গ্রেড টু, যেখানে তোমাদের স্যালারি প্যাটার্ন হবে সাত সাঁইত্রিশ হাজার আটশো টাকা পার মান্থ, সমস্ত রকম অ্যালাউন্স যুক্ত হয়ে। তারপরে নার্স পোস্টের ক্ষেত্রেও নার্স গ্রেড টু, এই পোস্টের ক্ষেত্রেও স্যালারি প্যাটার্ন অত্যন্ত ভালো রয়েছে, ছেচল্লিশ হাজার দুশো টাকা পার মান্থ স্যালারি পেয়ে পেয়ে যাবে এবং বাইশ হাজার টাকা হচ্ছে তোমাদের বেসিক পে রয়েছে, এর সাথে আদার অ্যালাউন্সেস যুক্ত হচ্ছে। পরবর্তী পোস্টের ক্ষেত্রে, পরবর্তী বলতে সিলেকশন প্রসেস, তো সিলেকশন প্রসেসের ক্ষেত্রে দেখো বলা হয়েছে তোমাদের একটা অনলাইন টেস্ট হবে এবং স্কিল টেস্টের মাধ্যমে তোমাদের সিলেকশন করা হবে এবং সিলেকশনের ভাষা বলা হয়েছে মারাঠি, রাজভাষী অর্থাৎ হিন্দি এবং ইংলিশ, তিনটে ভাষার মধ্যে যে কোনো একটা ভাষাতে তোমরা এক্সামটা দিতে পারবে। এক্সামিনেশন সেন্টারটা বলে রাখি মুম্বাই এবং নাগপুর, এই দুটো জায়গাতেই পড়বে, এছাড়া কিন্তু এক্সামিনেশন সেন্টার পড়ছে না। কলকাতাতে তোমরা পরীক্ষা দেওয়ার চান্স পাবে না, যদি তোমরা ইন্টারেস্টেড থাকো এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারো। তো ফাইনাল সিলেকশন যেটা থাকবে বলে রাখি, তোমাদের যে রিটেন টেস্টটা হবে তার উপরে বেস করে হবে, স্কিল টেস্ট যেটা থাকবে সেটা কিন্তু কোয়ালিফাই ইন নেচার হবে। যেখানে দেখো বলা হয়েছে অনলাইন টেস্টে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট ওয়েটেজ থাকছে এবং স্কিল টেস্টের ক্ষেত্রে তোমাদের এখানে কোয়ালিফাই করলেই কিন্তু তোমরা এখানে সিলেকশনটা পেয়ে যাবে। তাই পুরোপুরি ফোকাস কিন্তু তোমাদের অনলাইন টেস্টের উপরেই থাকবে, কিন্তু এমন না যে স্কিল টেস্ট হেলাফেলাভাবে দিতে হবে, স্কিল টেস্টটাও কিন্তু ভালো করে দিতে হবে যাতে তোমরা কোয়ালিফাই করে যাও। তো এবার আসি how to apply, কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই তোমরা অনলাইন মোডে করতে পারবে। অ্যাপ্লাই করার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে গিয়ে সরাসরি কিন্তু অ্যাপ্লাই করে দিতে পারবে। তো এবার তোমাদের ক্রুশিয়াল ডেটটা দেখিয়ে দিই, যেখানে দেখো তোমাদের অনলাইন ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, নয় তারিখ থেকে শুরু হয়েছে জুলাই মাসের, যার লাস্ট ডেট রয়েছে জুলাই মাসের পঁচিশ তারিখ। এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের ফর্মটা ফিল আপ করতে হবে এবং লাস্ট ডেটের অপেক্ষা করবে না, চেষ্টা করবে অন্তত ছয় থেকে সাত দিন আগে ফর্মটা ফিল আপ করে দেওয়ার, কেন কি লাস্টের দিকে গিয়ে কিন্তু অনেক সময় অনেক প্রবলেম হয়, তখন ফর্ম ফিল আপ করতে কিন্তু অসুবিধা হয়। তো এখানে অ্যাপ্লিকেশন ফিস রয়েছে টোটাল সাতশো টাকা, যেটা ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে রয়েছে। যদি এসসি এসটি ফিমেল ক্যাটাগরি এবং এক্স সার্ভিসম্যান হয়ে থাকো তো সেক্ষেত্রে কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস তোমাদেরকে দিতে হবে না। আর এই অ্যাপ্লিকেশন ফিসটা তোমরা অনলাইনে জমা করতে পারবে, অফলাইনে জমা জমা করার কিন্তু কোনো প্রয়োজন নেই। তারপরে এখানে জব নেচার দেওয়া হয়েছে, operator trainee, trainee technician, boiler operator এবং জুনিয়র ফায়ারম্যান, এই পোস্টের ক্ষেত্রে কি ধরনের তোমাদের জব নেচার থাকবে সেটা বলা হয়েছে এবং নার্সিং পোস্টের ক্ষেত্রে কি ধরনের জব নেচার থাকবে সেটা বলা হয়েছে। তো দেখো ফায়ারম্যান পোস্টের ক্ষেত্রে কিন্তু ফিজিক্যাল স্ট্যান্ডার্ড দেওয়া হয়েছে, যেখানে কিন্তু মিনিমাম একশো বাহাত্তর সেন্টিমিটার হাইট থাকতে হবে, যেটা কিন্তু বলা হয়েছে। তো দেখো তোমাদের এটাও দেখিয়ে দিই, তো দেখো, ফায়ারম্যান পোস্টের ক্ষেত্রে কিন্তু তোমাদের এখানে ফিজিক্যাল টেস্ট দিতে হবে এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টও কিন্তু দেখা হবে, ফিজিক্যাল স্ট্যান্ডার্ড দেখা হবে। যেখানে দেখো হাইট বলা হয়েছে একশো বাহাত্তর সেন্টিমিটার হাইট থাকতে হবে, আর যদি ওমেন ক্যান্ডিডেট হয়ে থাকো তো একশো বাষট্টি সেন্টিমিটার হাইট থাকতে হবে। ওয়েট এখানে মিনিমাম ফিফটি কেজি থাকতে হবে এবং চেস্ট এইটটি ওয়ান থাকতে হবে। এক্সটেনশন করিয়ে বা এক্সপেনশন করিয়ে তোমাদের এইটটি সিক্স কিন্তু হতে হবে। এবং এছাড়া কিন্তু নকনি হলে চলবে না, ফ্ল্যাট ফুট হলে চলবে না এবং ফিজিক্যালি তোমরা যদি ডিসেবিলিটি হও সেক্ষেত্রেও কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে না। এবং আই সাইটের ক্ষেত্রে বলা বলা হয়েছে সিক্স বাই সিক্স থাকতে হবে উইদাউট গ্লাস। গ্লাস থাকলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে না। কালার ভিশন ঠিক থাকতে হবে, হিয়ারিং পারফরমেন্স যেটা থাকে সেটাও কিন্তু নর্মাল থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা ফায়ারম্যান পোস্টের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল রয়েছো। তো দেখো, এখানে বলা হয়েছে সমস্ত এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এক দুই দু হাজার পঁচিশ এই ডেট অনুযায়ী কাউন্ট করা হবে, সেটা এজ বলো বা তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান বলো। তো কী ধরনের কোয়ালিফিকেশান লাগবে কোন পোস্টের ক্ষেত্রে সেটা আবার তোমাদেরকে বলে দিই। তো অপারেটর কেমিক্যাল ট্রেনিং এই পোস্টের ক্ষেত্রে তোমাদের দেখালাম বাইশ হাজার টাকা গ্রেড পে রয়েছে এবং তোমাদের কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে ফুল টাইম এবং রেগুলার যদি বিএসসি করা থাকে কেমিস্ট্রি ডিগ্রির ওপরে তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেবল রয়েছো এবং তিন বছরের কোর্স কিন্তু করা থাকতে হবে। কোনো রকম কিন্তু এখানে এক্সপিরিয়েন্স চাওয়া হয়নি এই পোস্টের ক্ষেত্রে। Age limit S C S T হয়ে থাকলে পঁয়ত্রিশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেবল রয়েছে, ওবিসি হয়ে থাকলে তেত্রিশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেবল রয়েছে। বয়লার অপারেটর গ্রেড থ্রি এই পোস্টের ক্ষেত্রে কুড়ি হাজার টাকা বেসিক পে রয়েছে। এখানে বলা হয়েছে তোমাদের যদি মাধ্যমিক পাশ করা থাকে এবং বয়লার অ্যাটেন্ডেন্টের সেকেন্ড ক্লাস সার্টিফিকেট থেকে থাকে তাহলে তোমরা অ্যাপ্লিকেবল রয়েছে এবং এজ লিমিট বলা হয়েছে এসটি ক্যান্ডিডেট হলে পঁয়ত্রিশ বছর পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং এখানে এক্সপিরিয়েন্স কিন্তু চাওয়া হয়েছে মিনিমাম দুই বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে বয়লার অ্যাটেন্ডেন্ট অথবা বয়লার অপারেটর হিসেবে, তবেই কিন্তু এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এবং জুনিয়র ফায়ারম্যান এই পোস্টের ক্ষেত্রে তোমরা যদি মাধ্যমিক পাশ করে থাকো এবং যদি ছয় মাসের ফায়ারম্যান সার্টিফিকেট থাকে তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং এখানে স্যালারি সরি এখানে এজ লিমিট বলা হয়েছে যদি এসটি ক্যাটাগরি হয়ে থাকো তো সেক্ষেত্রে অবশ্যই চৌত্রিশ বছর পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং ক্যান্ডিডেটকে অবশ্যই কিন্তু হেভি মোটর ভেহিকেলে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তাহলেই কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। নার্স গ্রেড টু এই পোস্টের ক্ষেত্রে তোমাদের যদি এইচএস করা থাকে প্লাস তিন বছরের জেনারেল নার্সিং কোর্স করা থাকে তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেবল রয়েছো। এছাড়া যদি তোমাদের ফুল টাইম বিএসসি নার্সিংও যদি করা থাকে তাহলেও তোমরা এখানে আবেদন করতে পারবে। এজ লিমিট বলা হয়েছে তোমাদের এসসি ক্যাটাগরি হয়ে থাকলে ছত্রিশ বছর পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। এক্সপিরিয়েন্সের এক্সপিরিয়েন্সও কিন্তু চাওয়া হয়েছে এই পোস্টের ক্ষেত্রে মিনিমাম দুই বছরের এক্সপিরিয়েন্স কিন্তু থাকতে হবে, তাহলেই কিন্তু তোমরা নার্সিং পোস্টের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল রয়েছো। টেকনিশিয়ান ইনস্ট্রুমেন্টেশন ট্রেনি এই পোস্টের ক্ষেত্রে তোমাদের full time regular B S C physics degree তোমাদের থাকতে হবে এবং মেকানিক্যাল পোস্টের ক্ষেত্রে বা মেকানিক পোস্টের ক্ষেত্রে মেকানিক ট্রেডের ওপরে আইটিআই করা থাকলেও তোমরা এখানে আবেদন কিন্তু করতে পারবে। তারপরে রয়েছে টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল ট্রেনি, এই পোস্টের ক্ষেত্রে ফুল টাইম এবং রেগুলার তিন বছরের যদি ডিপ্লোমা করা থাকে ইলেকট্রিক্যালের ওপরে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। এবং পার্সেন্টেজ বলা হয়েছে যদি এসসি এসটি ক্যাটাগরি হয়ে থাকো মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কস কিন্তু তোমাদের থাকতেই হবে। এজ লিমিট রয়েছে তোমাদের যদি পঁয়ত্রিশ বছর থাকে এসসি এসটি ক্যাটাগরির মধ্যে যদি হও আর যদি পঁয়ত্রিশ বছর এজ লিমিট থাকে তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেবল রয়েছো। টেকনিশিয়ান মেকানিক্যাল ট্রেনিং এই পোস্টের ক্ষেত্রে তোমাদের ডিপ্লোমা চাওয়া হয়েছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ওপরে এবং এজ লিমিট বলে রাখি এবং পার্সেন্টেজ বলে দিই, ওবিসি ক্যাটাগরি হয়ে থাকলে তোমাদের কিন্তু minimum fifty five percent marks থাকতে হবে আর এসসি এসটি হলে ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। স্যালারি কাঠামো কাঠামো আগেই বললাম, এখানে এজ লিমিট রয়েছে, তোমরা যদি পঁয়ত্রিশ বছর পর্যন্ত হয়ে থাকো তো আবেদন করতে পারবে। এসসি এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা ওবিসি ক্যাটাগরি থাকলে তোমরা তেত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। তো এই গেল স্যালারি, এডুকেশনাল কোয়ালিফিকেশান এবং এজ লিমিট। তো আশা করি সমস্তটাই ক্লিয়ার হয়েছে। এর বাইরেও যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভিডিওটাতে প্লিজ একটা লাইক করে দিও। তোমরা এখানে আবেদন করার জন্য এলিজিবল কিনা সেটাও অবশ্যই আমাদেরকে কিন্তু জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।